ইন্ডিয়া পাকিস্তান এশিয়া কাপ ফাইনাল ম্যাচের আলোচনাতে পড়ে যাচ্ছি সবার আগে বর্মা নট আউট উনসত্তরের যে ম্যাচ উইনিং নকটা খেললেন আমার যদি সুযোগ থাকত বাংলাদেশের মিডল অর্ডারে যারা ব্যাট করেন তাহিদিদা জাকির আলী অনিক নুরুল হাসান সোহান কিংবা শামীম পাটোয়ারি তাদের সবার জন্য আগামী তিন দিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে তিলক ভার্মার ব্যাটিং দেখাটা আমি বাধ্যতামূলক করে দিতাম প্রচন্ড রকম চাপের সময় ফাইনাল ম্যাচে একজন ক্রিকেটার কিভাবে একটা মডেস্ট টোটাল চেস করার জন্য অ্যাঙ্কর রোল প্লে করতে পারেন সেটার একটা দারুণ উদাহরণ হয়ে রইল তিলাক বার্মার ব্যাটিং ইনিংসটা একই সঙ্গে সালমান আলী আঘা ক্যাপ্টেন হিসেবে যতটুকু জঘন্য তার মাথায় যতখানি গোবর তার চেয়ে তিন গুণ বেশি গোবর আছে হারিস রোফের মাথায় জঘন্য ক্যাপ্টেন্সি বাজে বোলিং এবং তার চেয়ে জঘন্য মিডল অর্ডারের ব্যাটিং পাকিস্তান যেটা করেছে একবার দেখে মনে হচ্ছিল যে নওয়াজ আঘা কিংবা হারিসদের জায়গায় বোধ হয় আমাদের জাকের কিংবা হৃদয়রা ফিরে এসেছেন সব মিলেই আলোচনা করা জরুরি প্রথমে ওভার পর্যন্ত পাকিস্তান ইন্ডিয়াকে পাকিস্তান যে চাপে রেখেছিল সেই চাপটা মূলত ফাইমার সব শুরুতে দুই উইকেট নেওয়ার পর স্পিনাররা দিচ্ছিলেন আবলার সাইম ভালো বল করছিলেন পঁয়ত্রিশ রানের সময় চোদ্দতম ওভারের লাস্ট বল শিরম দেবের বল ব্যাটের কানায় লেগে থার্ড ম্যানে গেল উইকেট কিপার হারিস কোনোভাবেই বল কালেক্ট করে স্ট্যাম্পে লাগাতে পারলেন না ওটা করতে পারলে পঁয়ত্রিশ রানে থাকা ধর্মা ধর্ম আউট হয়ে যান ম্যাচ রকম হয়ে যায় ঠিক আছে বুঝলাম হয় নাই তারপর কি হলো ক্যাপ্টেন সালমান আলী আঘা হুট করে পনেরোতম ওভারে স্পিনাররা যখন ভালো করছে ইন্ডিয়াকে চাপে রেখেছে হারিস রৌফ দুজনের মাথা তো একই রকম হারিস চোখে নিয়ে আসলো আমি তখন হিসেব করতেছিলাম যে চোদ্দ ওভারে ইন্ডিয়ার রান তীর আসি দুই ওভারে যদি সতেরো রান করতে পারে তাহলে ষোলো ওভারে গিয়ে একশো পরে চার ওভারে সাতচল্লিশ করাটা আরো ডিফিকাল্ট হইতেও পারে ও মা হারিস এক ওভারে এসে সতেরো দিয়ে দিল এই যে মোমেন্টামটা চেঞ্জ হলো আব্রার যে প্রান্ত থেকে ভালো বল করছিলেন তাকে ঘুরিয়ে অন্য প্রান্ত থেকে আনা হলো আপনার ওই ওভারে এগারো দিলেন এই যে সতেরো আর এগারো আঠাশ রান হয়ে গেল না মোমেন্টামটা শিফট করে গেল শুধু তাই নয় 18 তম ওভারে এসে হารিস রফ মোটামুটি পাঁচ বল ভালো করলেন ছয় নাম্বার বলটা কি করলেন লো ফুলটা ছক্কা এরপর আর ম্যাচ কিছু থাকে এই যে একজন রান আউট করতে পারছেন না 35 সালের সময় শিবম আপনার তিরান ভার্মাকে রান আউট মিস করা হলো তিনই পরে এক্স্যাক্টলি তার ডাবল রান করে ম্যাচ জেতালেন মোমেন্টাম চেঞ্জ হয়ে গেল বোলিং পরিবর্তনের বা ভুল বোলিং পরিবর্তনের কারণে হารিস রফকে এনে এবলুর দায় সালমান আলি আঘর জঘন্য ক্যাপ্টেনসির একই সঙ্গে হารিস রফের মাথায় মানে সাল মানে তিন গুণ বেশি গবর্স তুমি আগেই বলেছি পাকিস্তানের ব্যাটিং ঠিক আগের ম্যাচটাতে সুপার ফোর এর ম্যাচটাতে ভারত পাকিস্তান ম্যাচে ভারতীয় স্পিনাররা যেভাবে ডমিনেট করেছেন এক্স্যাক্টলি এই ঘটনাই ঘটেছে 33 রানে শেষ নয় উইকেট হারিয়েছে পাকিস্তান এর আগে ইন বিটুইন 26 বলের ব্যবধানে তারা সাত উইকেট হারিয়েছে আপনার 13 ওভার থেকে শুরু হয়েছে 13 14 15 16 17 এটা তারা পাঁচ ওভার তারা উইকেট হারিয়েছে এর মধ্যে কুলদীপের লাস্ট ওভার তারা তিন উইকেট হারিয়েছে

পঞ্চাশ বলে সাতান্ন তারপর চল্লিশ বলে ষাট রানের যে শিবাম দেব এবং তিলাক বার্মার পার্টনারশিপ এটা আসলে ভারতের জয়টা মোটামুটি নিশ্চিত করে দিয়েছে বাট দেনে যদি সুযোগ থাকতো বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানদের আগামী তিন দিন সকালবেলা ঘুম থেকে উঠে তিলক বার্মার এই ব্যাটিং এর হাইলাইট দেখা আমি ওষুধের মতো বাধ্যতামূলক করে দিতাম একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ রান চেস করতে গিয়ে এক পাশে দাঁড়িয়ে থেকে এই ধরনের উইকেটে কি ইনিংস খেলতে হয় কিভাবে ঠান্ডা থাকতে হয় সেটা তিনি দেখিয়ে গেলেন আমাদের প্লেয়ার অবশ্যই সব দেখে শিখবে না কেননা তারা তো বড় প্লেয়ার চুনদাম চিভাবে চুল ঝাড়কি দিবে এবং বলবে শেষ পর্যন্ত আয়নায় মুখ দেখেন